আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ৬১ পৃষ্ঠার কিছু অঙ্ক দেখব। তো কিছু অঙ্কের মধ্যে প্রথম অঙ্কটা একটু খেয়াল করো, এখানে কি বলছে, ২০টি কলা আছে, যদি পাঁচজনকে শিশুকে সেগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কলা পাবে? স্যার এখানে একটু বোঝার বিষয় আছে, আগে অঙ্কটা ভালো করে বুঝতে হবে, অঙ্ক না বুঝলে আমরা উত্তরটা লিখতে অথবা অসুবিধা হতে পারে। তো একটু খেয়াল করে এখানে কি বলছে, প্রত্যেকে কথা বলছে। তো প্রত্যেক মানে কি স্যার? এক, মানে একজনে, কেমন? তো এখানে বলছে যে একজনে কয়টি করে কলা পাবে। আচ্ছা একটু খেয়াল করো, এখানে আগে আমরা এটা নিয়ে বিস্তারিত এটা নিয়ে আলোচনা করে তারপর আমি অঙ্কগুলো সমাধান করে দিব, খাতায় সমাধান করে দিব। তো একটু খেয়াল করে এখানে যদি পাঁচজন করে ধরো এখানে ১ ২ ৩ ৪ ৫, কয়জন আছে এখানে? পাঁচজন। তো পাঁচজন যদি আমি একটি করে কলা দিই, তো একটি করে কলা দিলে এখানে কি আছে? নিশ্চয় পাঁচটা কলা পাবে, তাই না? পাঁচজনে কয়টি করে কলা পাবে? পাঁচটা করে কলা পাবে। সেজন্য আমি এখানে কি দিছি, ১ গুণ ৫। এক মানে হচ্ছে কি, এক মানে হচ্ছে যে কলার সংখ্যা। যেহেতু আমি একটি করে দিছি তাহলে কি হবে, এক হবে। আর গুণ ৫, ৫ মানে কি পাঁচজন শিশুর কথা বলছে। আর দুই নম্বর এখানে কি বলছে, পাঁচজন শিশু কিন্তু একই থাকবে, কেমন সেম থাকবে, শুধু এখানে কি দুইটা করে কলা দেওয়া হয়েছে। তাহলে এখানে একজনকে দুইটা করছে, তারপর জনকে দুইটা, তারপর জনকে দুইটা, এভাবে করে দুইটা করে দেওয়া হয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি, যেহেতু দুইটা করে কলা দেওয়া হয়েছে তাহলে আমরা কি লিখবো, দুই লিখবো। দুই গুণ কয়জনকে দেওয়া হয়েছে, পাঁচজনকে, সেজন্য আমরা ৫ লিখবো। ৫ গুণ, তাহলে ৫ গুণ ২ সমান কত হবে, ১০। তাহলে এখন দেখো যখন আমরা তিনটি করে কলা দিই তখন কলার মোট সংখ্যা হয়, তাহলে কিভাবে লিখবো আমরা, যেহেতু আমি তিনটা করে দিছি তাই না, তো কলার সংখ্যা কয়টা বলো, আমি একজনকে তিনটা করে দিছি, তাহলে আমি এখানে কি লিখতে পারি, ৩ লিখবো। আর এখানে আমি কত লিখতে পারি, যেহেতু কতজন, পাঁচজন, তাই না, পাঁচজনকে দেওয়া হয়েছে, তাহলে গুণ করলে কত হবে, ৩ ৫ ১৫। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এটা কিভাবে হবে, যদি চারটি করে কলা দিই তবে কলার মোট সংখ্যা হয়। তাহলে দেখো এখানে একজনকে কয়টি করে দেওয়া হয়েছে, চারটি করে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, কলার সংখ্যা একজনকে চারটি করে দেওয়া হয়েছে। তাহলে কতজন বলতো, পাঁচজন, আমরা এখানে পাঁচজনকে দেওয়া হয়েছে, তাহলে আমরা গুণ দিব ৪ ৫ কত হবে, এখানে আমরা ২০ লিখবো। তো তাহলে দেখো একটু খেয়াল করে এভাবে করে আমরা কি করব। তো এখানে বলছে দেখো ২০ ভাগ ৫ এর উত্তর পেতে আমরা ৫ পাঁচের গুণের নামতা ব্যবহার করতে পারি। তাহলে এভাবে করে আমরা কি বের করতে পারি। তো চলো আমরা এখন আর কথা না বাড়িয়ে আমরা অঙ্ক চলে আসবো। এখন আমরা প্রথমে এই যে অঙ্কটা সমাধান করব, তারপরে এখানে ১ ২ ৩ এই তিনটার অঙ্কগুলো এখন সমাধান করার চেষ্টা করব। চলো উত্তরগুলো দেখে আসি। প্রথম অঙ্কটি তোমরা একটু খেয়াল করো, এখানে কি বলছে, ২০টি কলা আছে, যদি পাঁচজন শিশুকে সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কলা হবে। এখানে প্রত্যেক মানে কি একজনকে বোঝাচ্ছে, কেমন, প্রত্যেক মানে কি একজনে। তো শেষে আমাদের কি চাইছে বলতো, কয়টি করে কলা পাবে, যেটা চাইবে, যেহেতু টি চাইছে তাই না, যেটা চাইবে সেটা সমান সমানের পরে হবে, যেমনটা এখানে হয়েছে, কেমন। তাহলে আমি অঙ্কটা বুঝলে আর একটু ক্লিয়ার হবা। তো আমরা কি লিখতে পারি, পাঁচজন শিশু কলা পাবে ২০টি। কেমন এখানে প্রথমে বলে দিয়েছিল এখানে ২০টি কলা আছে, যদি পাঁচজন শিশুকে সমানভাবে দেওয়া হয় তাহলে এই ২০টি কলাটা কয়জনকে দিবে, পাঁচজনকে দিবে, তাই না। তো আমি কিভাবে লিখবো, আমি কি আগে পাঁচজন লিখবো নাকি আগে 20টি লিখবো? আমি কিছুক্ষণ আগে একটা কথা বলছিলাম কি, শেষে কি চাইছে আমাদেরকে? 20টি করে কলা পাবে, টি চাইছে, তাই না? যেহেতু টি চাইছে সেটা কি হবে? সমান সমানের পরে হবে, সেজন্য আমরা কি লিখতে পারি? আগে কি লিখবো? 5 জন লিখবো, 5 জন শিশু কলা পাবে 20টি। তাহলে এখানে আমাদের কি বলছে? প্রত্যেক বলছে, প্রত্যেক মানে কি একজন, তাহলে আমরা কি লিখবো? একজন শিশু কলা পাবে। আর এই ডট ডট মানে কি উপরে যা আছে নিচেও তা হবে। তাহলে একজন শিশু কলা পাবে, যেহেতু 5 থেকে 1 কি হবে? কম, মানে কমলো, আর কম মানে কি ভাগ, সেজন্য আমি ভাগ দিলাম। তো 20 ভাগ 5 দিব। তো দেখো এখানে আমি রাফ করি কত হবে? তো 20 ভাগ 5, তাহলে আমি কি করতে হবে? 5-এর নামতা আমাদেরকে 20 বার গুনতে হবে। তো 4 5 কত? 20। ক্লিয়ার? আর 20 আর 20 বিয়োগ দিলে 0। তো আমি এখানে কত উত্তর? 4টি। আমি এখানে উত্তর কত লিখতে পারি? 4টি। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এই যে আরেকটা অঙ্ক দেখো, যদি 48টি কাগজ 8 জন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? প্রত্যেক মানে আমি কি চাই বলুন তো? একজন, তাই না? তো প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? তাহলে আমাদেরকে কি চাইছে বলতো? টি চাইছে, কয়টি করে কাগজ পাবে। আর যেটা চাইবে সেটা আমি কি বলছিলাম? সমান সমানের পরে হবে। তাহলে দেখো এটাকে আমি অঙ্কটা কিভাবে লিখতে পারি? 48টি কাগজ কয়জনের মাঝে ভাগ করে দেওয়া হয়? 8 জনের মাঝে ভাগ করে দেওয়া হয়। তাহলে আমি আগে কি লিখতে পারি? 8 লিখবো নাকি 48 লিখবো? অবশ্যই তোমরা আশা করি বুঝতে পেরেছো, আগে আমরা 8 জন লিখবো, কারণ আমাদের কি চাইছে? টি চাইছে, আর টি যেটা চাইবে সেটা সমান সমানের পরে হবে। সেজন্য আমি কিভাবে লিখতে পারি? 8 জন শিশু কাগজ পাবে কত? 48টি। সুতরাং একজন শিশু, এটা কোত্থেকে পাইলাম? ওরা বলে দিল এখানে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে। তো আমি এখানে প্রত্যেকের জায়গায় আমি কি লিখবো? নিশ্চয়ই 1। তো আমি লিখবো যে একজন শিশু কাগজ পাবে। এখানে ভাগ হবে নাকি গুণ হবে? যেহেতু 8 জন শিশু পাবে 48টি, তাহলে একজন কি আরো কম পাবে না? তো কম পাইলে কি হবে? ভাগ হবে। তো 48 ভাগ 8। তো আমরা এখানে ভাগটা রাফট করি, 48 ভাগ 8। তো আমাকে 8-এর নামটা 48 বার গুনতে হবে। আমি 8-এর নাম যদি 6 বার গুনি, 6টা কত হয়? 48। তো আমি এখানে 48 দিব, আর 48 48 বিয়োগ দিলে কত হবে? 0। তাহলে উত্তর কত? 6। তো আমি এখানে কি লিখতে পারি? 6টি। উত্তর কত লিখবে এখানে? 6টি। তোমরা একটা জিনিস মাথায় রাখবা, এই যে আমরা যে সাজিয়ে লিখতেছি এটা কোত্থেকে পাইছি? লাস্টের লাইন থেকে আমরা পাইছি, মানে শেষ লাইন কি বলছিল? তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে। তো আমাদেরকে এই অঙ্কটার মাধ্যমে কিভাবে সাজিয়ে লিখতে পারি? শেষ লাইনের মাধ্যমে কি আমরা খুঁজে পাবো? সেজন্য আমরা লিখবো কি 8 জন শিশু কাগজ পাবে। দেখছো কাগজ পাবে কথা বলছে, সেটার সাথে আমরা সামঞ্জস্য রেখে অঙ্কটা করতে হবে। অঙ্কর মূল ফরম্যাট হচ্ছে কি প্রশ্ন আগে বুঝা, প্রশ্ন বুঝে কি করবা? উত্তরগুলো লেখার চেষ্টা করবা। দেখো অঙ্কটা আমরা একটু খেয়াল করি, এখানে কি বলছে? বাবার কাছে 63 টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের 7 জনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা করে পাবে? প্রত্যেক মানে একজনে, মানে একজনে কত টাকা করে পাবে। আগে আমাদেরকে দেখতে হবে এই 63 টাকা তার বাবার কাছে আছে, তো এই 63 টাকা সে কয়জনকে দেয় বলতো? 7 জনকে দেয়, তাই না? আর শেষে কি চাইছে দেখো তো, প্রত্যেকে কত টাকা করে পাবে, টাকা চাইছে, যেটা শেষে চাইবে সেটা কি হবে? সমান সমানের পরে হবে, কেমন? তো দেখো আমরা অঙ্কটা সমান সমান বলতে এই যে সমান সমানের এখানে এ পরে হবে টাকাটা, কারণ এখানে জনও আছে টাকাও আছে, তো যেটা চাইবে সেটা সমান সমানের পরে হবে। তাহলে আমি এটা কিভাবে সাজিয়ে লিখতে পারি? লিখবো যে 7 জনে পাবে কত টাকা? 63 টাকা। কেমন এখানে 63 টাকা কি করলো? 7 জনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। তাহলে আগে আমরা কি লিখবো? টাকা লিখবো নাকি জন লিখবো? অবশ্যই আমি জন লিখবো, কেননা শেষে আমাকে কি বলছে, টাকা চাইছে, মানে কত টাকা করে পাবে, যেটা চাইবে সেটা সমান সমানের পরে হবে। তাহলে দেখো আমি এখানে কি লিখতে পারি, 7 জনে পাবে 63 টাকা, সুতরাং একজনে, তো একটা আমি কোত্থেকে পাইলাম, প্রত্যেকের কথা বলছে না, এই প্রত্যেক মানে হচ্ছে যে একজন। তো আমি কি করব, একজনে পাবে, যেহেতু কম, 7 জনে যেহেতু 63 টাকা পায়, তাহলে একজনে কি 63 টাকার কি আরো অনেক কম পাবে না, আর কম মানে কি ভাগ করা। তো আমি কি করবো, এখানে 63 ভাগ 7 দিব। তো আমি 63 ভাগ আর 7 দিয়ে করে দেখি কত উত্তর হয়, 63 আর 7। তো আমাকে কি করতে হবে, 7-এর নামতা আমাকে 63 বার পর্যন্ত গুনতে হবে। 7-এর নামতা আমরা কি করবো, 63 বার পর্যন্ত গুনবো। তো দেখো এখানে আমরা যদি 7-এর নামতা 9 বার গুনি, অর্থাৎ 7 নং কত হবে, 63 হবে। তো 63 63 বিয়োগ দিলে কত হবে, 0। তাহলে ভাগফল কত হয়, 9। তো আমি এখানে কি লিখতে পারি, 9 টাকা। উত্তর লিখবো কি 9 টাকা। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তারপর অঙ্ক আমরা একটু খেয়াল করি কেমন। তো এখানে বলছে কি এক হালি ডিমের দাম 60 টাকা হলে একটি ডিমের দাম কত। আগে স্যার দেখো হালি, হালি মানে কি জানো তো, হালি এক হালি মানে কয়টা স্যার, 4টি। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, এক হালি মানে কি 4টি। তাহলে এখানে কি দেখো এক হালি ডিমের দাম, তো এক হালি মানে কয়টা, 4টা। তাহলে 4টি ডিমের দাম কত, 60 টাকা হলে একটি ডিমের দাম কত বের করতে হবে। তাহলে আমাকে কিভাবে লিখতে হবে, যেহেতু এখানে হালি দেওয়া আছে, আমাদেরকে কি চাইছে শেষে বলতো, একটি ডিমের দাম কত। একটা হচ্ছে দাম কত বলছে, দাম মানে কি টাকার অংশটা বের করতে হবে, আর টাকার অংশটা বের করতে হলে সমান সমানের পরে টাকার অংশটা লিখতে হয়। আর এখানে আরেকটা কথা বলছে কি একটি ডিমের দাম কত, যেহেতু এখানে একটি চাইছে সেজন্য আমাকে এই যে হালি আছে এই হালিটাকে আমাদেরকে টিতে আনতে হবে। সেজন্য আমাকে কি করতে হবে, আমরা জানি এক হালি সমান 4টি, যেহেতু আমাকে 4টি টিতে আনছি সেজন্য সমান সমানের পরে হয়েছে এই টিটা, কেমন। তো আমরা কি করবো, এক হালি সমান কয়টা, 4টি। 4টি আমি কেন লিখলাম, এই কারণে লিখলাম একটি ডিমের কথা বলা হয়েছে। তো একটি ডিমের মানে কি, যেহেতু টি চাইছে আমাদেরকে হালি থাকুক ডজন থাকুক যেটাই থাকুক না কেন সেটাকে আমরা কিসে আনতে হবে, টিতে আনতে হবে। যেহেতু এখানে হালি বলছে, হালি থেকে আমরা টিতে আনলে কি করতে হবে, এক হালি সমান 4টি। তাহলে এখন দেখো আমরা মূল অঙ্কে এখন চলে আসি। তো আমরা এখন কি লিখবো, 4টি ডিমের দাম, যেহেতু এক হালি ডিমের দাম কত, 60 টাকা, তাহলে এক হালি মানে কয়টা বের করছিলাম, 4টা, তাহলে 4টি ডিমের দাম কত, 60 টাকা আমরা লিখতে পারি, তাই না? তো আমরা লিখবো যে 4টি ডিমের দাম 60 টাকা, সুতরাং একটি ডিমের দাম ডট ডট মানে ডট ডট মানে কি উপরে যায় নিচে, তাহলে লিখবো যে একটি ডিমের দাম, যেহেতু 4টি ডিমের দাম যদি 60 টাকা হয়, একটি ডিমের দাম কি আরো অনেক কম হবে, অর্থাৎ কম কম হলে ভাগ হবে, সেজন্য আমি কি করবো 60 ভাগ 4 দিলাম। তো আমরা এখন দেখি আমরা এটা রাফে করি 60 ভাগ 4। তো একটু খেয়াল করো, তো আমরা এটা কি করতে পারি, 4-এর নাম তো আমরা 60 বার পর্যন্ত গুনবো, তো এটা একটু বেশি হয়ে যায় না, তো আমরা কি করবো আগে এক গুণ নিব। তো আমি দেখি 4-এর নাম তো আমরা 6 বার অথবা 6 একটু কম হইতে হবে, কেমন। তো দেখো 4 1 4, 4 দোকানে 8, তো 8 তো না, এখানে 6 আছে, তাই না? তো আমরা কি করতে হবে, একবার নিতে হবে। তো আমরা কি করবো এখানে 4 1 4, তাহলে কি করবো আমরা বিয়োগ দিব, 6 থেকে 4 গেলে কত হয় 2, তাই না? আবার এখানে দেখো 4 আর 2 বারে ভাগ যায় না, 4 আর 2 ভাগ যায় না, তো আমি কি করবো এই শূন্যটা কি করতে হবে নিচে আনতে হবে। তো এটা কত 20, এখন কিন্তু ভাগ যাবে। তো 4 নাম তো আমরা 20 পর্যন্ত গুনি, দেখি কত হয়, 4 4 16, 4 5 20, মানে আমি 4 নাম যদি আমি 5 বার গুনি তাহলে কত হবে 20 হবে। তো 20 আর 20 কত হবে 0। তো আমাদের উত্তর কত, ভাগফল 15। তো আমরা এখানে কি লিখতে পারি 15 টাকা। তাহলে উত্তর কি লিখবো আমরা এখানে 15 টাকা।
আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো, এমনকি সকল ভিডিওর ক্লাসগুলো পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পরবর্তী ক্লাসগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট আকারে আমরা ছাড়বো। তো তোমার যদি ভালো লাগে কমেন্ট সেকশনে জানাবা এবং তোমাদের বন্ধু বান্ধবকে অবশ্যই শেয়ার করবা। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।